নওগাঁর সাপাহারের আম যাচ্ছে ইংল্যান্ডে। উপজেলার বরেন্দ্র এগ্রো পার্ক থেকে প্রথম ধাপে 1 মেট্রিক টন আম যাচ্ছে ইউরোপের দেশ ইংল্যান্ডে। এদিকে আম রপ্তানির ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষার জন্য সোমবার সন্ধ্যায় বাড়ি 3 বা আম্রপালি আম নারায়ণগঞ্জের শ্যামপুরে পাঠানো হয়। সেখান থেকে মঙ্গলবার দুপুরে বিমানযোগে ইংল্যান্ডে যাবে আমের এই চালানটি। এর আগে বিষ মুক্ত নিরাপদ আম চাষের জন্য সাপাহারের 15 জন চাষিকে দেওয়া হয় প্রশিক্ষণ।
আশা করছি এবছর ইংল্যান্ডে, ইতালিতে, জার্মানিতে, সুইডেন, ফিনল্যান্ড, নেদারল্যান্ড এবং মিডল ইস্টের Bahrain, Dubai, Saudi Arab, Qatar, Oman এই দেশগুলোতে আমগুলো এক্সপোর্ট করব।
মানিকগঞ্জের কাজিরহাট থেকে আরিচা আসার পথে গেল রাতে যাত্রী পরিবহন নিয়ে পদ্মার ডুবোচরে আটকে পড়ে একটি ফেরি। এর আগে যমুনায় পানি বৃদ্ধি পাওয়ায় তীব্র স্রোতে নৌ চ্যানেলের মার্কাগুলো ভেসে যায়। এতে ফেরিটা মার্কাগুলো দেখতে না পেয়ে মূল চ্যানেলের পাশে ডুবোচরে আটকে যায়। এদিকে কয়েক ঘন্টার চেষ্টার পর অপর এক ফেরির সহযোগিতায় রাত 1:30টার দিকে উদ্ধার করা হয় ফেরিটিকে। বগুড়ার গাবতলীতে ধর্ষণ মামলায় গ্রেপ্তার করা হলো উপজেলা পরিষদের অফিস সহায়ক আজিজুল হাকিমকে। গেল রাত 3টায় সোনারা ইউনিয়নের খুপিহাড়ি ভিটা এলাকায় মোহাম্মদ আলীর স্ত্রীকে শ্লীলতাহানিকালে ভুক্তভোগীর স্বামী 999-এ কল দিলে পুলিশ এসে অভিযুক্ত আজিজুল হাকিমকে হাতে নাতে গ্রেপ্তার করে। বিষয়টি নিশ্চিত করেন গাবতলী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম। দিনাজপুরে অনুষ্ঠিত হল আনসার ও ভিডিপির জেলা সমাবেশ। সোমবার সকালে দিনাজপুর আনসার ও ভিডিপি কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তরের উপমহাপরিচালক AKM Ziaul Alam. জেলা প্রশাসক খালেদ মোহাম্মদ জাকির সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রংপুর রেঞ্জের পরিচালক আব্দুল সামাদ সহ স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠান শেষে জেলার 300 জন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের জন্য ভালো কাজের জন্য উপহার স্বরূপ বাইসাইকেল ও সেলাই মেশিন সহ বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয়।